কে আমি তোমাদের জন্য আবার একটা নিয়ে এসেছি নতুন আইডিয়া ভিডিও বলতে পারো বা টিপস ভিডিও। আমি Mou, Mou multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব উপকারে লাগবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো দেখো এই একটা টি শার্ট, এটা না আমার খুব বড় হয়, তো এটাকে আমার গলাটাকে আমি কিভাবে ছোট করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বাড়িতে যে কিছু পুঁতি থাকে সেই পুঁতিটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি ছুঁচ সুতো নিয়ে নিয়েছি। তো দেখো কখনো কখনো বড় গলা থাকলে কিন্তু আমাদের সেই স্যুট বা ড্রেস পরতে ভালো লাগে না। তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করে খুব সুন্দর করে নিজেদের যে স্যুট বা টি শার্টের গলাগুলো আছে সেটা কিন্তু ছোট করে নিতে পারো। তো দেখো আমি কিভাবে করছি তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ। খুব সহজভাবে পুঁতিগুলোকে এইভাবে ঢুকিয়ে দিলাম, তারপরে সুতোটাকে এইভাবে টান দেবো। এখানে সুতোটা একটু মজবুত নিতে হবে, নাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। যাই হোক আমি এইভাবে টান দিয়ে দিয়ে দেখো এখানটা একটা কুচি মতন হয়ে গেল। আর পুঁতিটা থাকার জন্য কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। আমি তোমাদেরকে পরে দেখাবো কেমন লাগছে। তো দেখো আমি তোমাদের কাছে পরে চলে আসছি। তো দেখো পরে চলে এসেছি। তো দেখো এই গলাটা অনেকটা বড় ছিল, আর এখন আমি এটা সেলাই করে দেওয়ার জন্য গলাটা কিন্তু ছোট্ট হয়ে গেল, আর পরতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াটা আমাকে একটা কমেন্ট করো। তো এবারে চলো নেক্সট টিপসে চলে আসবো। তোমরা দেখবে আমরা যখন গিফট প্যাক করি তো অনেক রকমের গিফট প্যাক করি, আর এগুলো করতে বেশ খরচা হয়। তো আজকে তোমাদের সাথে এই আইডিয়াটা বলে এই টিপসটা শেয়ার করব, যাতে কিনা তোমরা গিফট বক্সগুলো নিজেরাই কিন্তু খুব সুন্দর করে প্যাকিং করে নিতে পারো। তো আমি বিয়ের তত্ত্ব সাজাচ্ছিলাম, তার মধ্যে থেকে একটু তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে করে নিলাম। তো দেখো ট্রের মধ্যে আমি এই সালোয়ার স্যুটটা রেখে দিয়েছি, তারপরে এর বেল্টটা আমি এইভাবে ক্রস করে রেখে দিলাম যাতে দেখতে ভালো লাগে। তো এইভাবে কাপড়টা রেখে দেওয়ার পরে তারপরে আমি একটা সেলোফিন পেপার নিয়ে নেব। সেলোফিন পেপার দিয়ে কভার করে দিলে এর ওপরটাও বেশ সুন্দর লাগবে, আর ভেতরে কি আছে সেটাও কিন্তু দেখা যাবে। তো এই রকমের তত্ত্ব বা গিফট প্যাক আমরা কিন্তু সবসময় করে থাকি। যদি এইভাবে করবে দেখবে তোমাদের টাকাও বাঁচবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। এবারে দেখো আরেকটা বক্স আমি প্যাক করে দেখিয়ে দিচ্ছি, এটাতে শাড়ি আছে। আমি শাড়ির কোনো ডিজাইন করিনি, এমনি সিম্পলভাবে প্যাক করে নিলাম। এরপরে আমি গ্লিটার পেপার নিয়ে নিয়েছি, ফোম শিট, গ্লিটার পেপারের ফোম শিট, আর একটা সার্কেল করে আমি তিন থেকে চারটা সার্কেল কিন্তু এর মধ্যে ড্র করে নিচ্ছি। তোমরা যে কোনো পেপার নিতে পারো, আর দেখবে এই পেপারটা নিলে কিন্তু খুব ভালো হবে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই গ্লিটার পেপার দিয়ে তোমরা ফুল কি করে বানাবে। তো দেখো আমি এখানে কিছু গ্লিটার পেপার নিয়ে নিয়েছি, গোল্ডেন আর মারুন। এরপরে আমি এটার মধ্যে একটুখানি দাগ দিয়ে দেবো। কীভাবে দিচ্ছি তোমরা কিন্তু স্ক্রিনে দেখে নাও।
আর দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি, তোমরা বললে বুঝতে পারবে না, দেখে নাও, খুব ইজি। আর দেখবে নিজের হাতে যখন কিছু তৈরি করবে তখন কিন্তু খুব ভালো লাগবে। আর এইভাবে তোমরা যদি কাউকে গিফট করো বা তোমাদের বাড়িতে বিয়ে বাড়ি আছে, তোমরা যদি তত্ত্ব প্যাকিং করো খুব সহজে হয়ে যাবে। আর লুক ওয়াইজ কিন্তু খুব সুন্দর লাগবে আর তোমাদের কিন্তু অনেক টাকা বাঁচবে। এইভাবে দেখো আমি চারটা পাঁচটা এরকম কাট করে নেব, আর যতগুলো আমি সার্কেল করে রেখেছি ওই রকমেরই ফুলের শেপ দিয়ে দেবো। তো এবারে দেখো আমি আয়রনটা হালকা হিট করে নিয়েছিলাম, এরপরে এইভাবে চাপ দেবো। তো এটা ফোম শিট থাকার জন্য এটা দেখবে একদম গোল গোল করে ঘুরে যাচ্ছে। সাবধানে করবে যাতে হাত টাত না জ্বলে যায় বা পুড়ে যায়। তো দেখো আমি এইভাবে তিন থেকে চারটা যতগুলো আমার গোল্ডেন শিট ছিল সেই শিটগুলোকে আমি গরম করে করে এরকম ফুলের মতন শেপ দিয়ে দিলাম। দেখো কি সুন্দর একদম ফুলের মতন হয়ে যাচ্ছে। এরপরে দেখো এক একটা শিট আমি নেব, নিয়ে আমি এখানে গ্লুগানের ইউজ করেছি, তোমরা এখানে ফেভিকল করতে পারো, কিন্তু গ্লুগান দিয়ে খুব তাড়াতাড়ি হবে স্টিকটা। তো দেখো আমি এইভাবে হাত দিয়ে চিপে দিচ্ছি, চিপে আমি কড়ি মানে যেমনি ফুলের একটা কড়ি থাকে সেই রকম শেপ দেবার চেষ্টা করছি। তোমরা স্ক্রিনে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। খুবই সহজ আর খুব সহজভাবে হয়ে যায়, কিন্তু দেখতে কিন্তু হেভি লাগে। তো দেখো এরকম সিম্পল ফুল যদি তোমরা বাইরে কিনতে যাও কুড়ি টাকার কমে একটা ফুল আসে না। আর তারপরে সেইগুলোকে কিনে এনে সাজাবার থেকে ভালো নিজের হাতে যদি করে সাজানো যায় তোমরা কিন্তু খুব ভালো পাবে, মানে ভালো লাগবে দেখতে। আর তোমাদের বাচ্চাদের যখন প্রজেক্ট থাকে তখনও কিন্তু তোমরা এইভাবে ফুল টুল বানিয়ে কিন্তু প্রজেক্টগুলো রেডি করতে পারো। দেখো এইভাবে সাটিয়ে দিলাম আমি, তো কি সুন্দর একটা কড়ির মতন হয়ে গেল। এরপরে যে পেপারগুলো আছে কিভাবে নিচ্ছি তোমরা নিজেরাই দেখতে পাও পাচ্ছ। তো এইভাবে দেখো আমি রেখে আমি এর মধ্যে একটু গ্লুগান দিয়ে গ্লু দিয়ে এইভাবে সাটিয়ে দিচ্ছি। হয়ে যাওয়ার পর দেখবে খুব সুন্দর ফুলটা লাগছে। এইভাবে দেখো একটার পর একটা আমি সাটিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে ফুলটা, তো খুবই সুন্দর লাগে দেখতে। আর এটা যদি আমরা গিফট বক্সের উপরে লাগাই তো আরও সুন্দর লাগবে দেখতে। তো আমি মেরুন কালারেরটাও এইভাবেই করে নিয়েছি। এরপর আমি একটা নেট নিয়ে নিয়েছি, আর নেট দিয়ে আমি রিবানের মতন করব, দিয়ে তারপরে ওটা আমি এই যে ট্রেটা আছে ওর মধ্যে বেঁধে দেবো।
On that beat going crazy.
দেখো এখানে আমি ট্রেটা নিয়ে এসেছি। এরপরে দেখো যে কালারের শাড়িটা আছে সে থেকে একটু ডার্ক কালারের আমি রিবনটা ইউজ করলাম। আমি এখানে রেড কালারের রিবন ইউজ করেছি। আর তারপরে দেখো আমি এইভাবে বেঁধে দিচ্ছি, একটু সাইড করে বাঁধছি, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। এরপরে আমি আরেকটা যে রিবনটা কাটলাম সেটা দিয়ে কিন্তু আমি এখানটায় নর্মাল যেমনি আমরা রিবন বাঁধি সেইভাবেই রিবনটা আমি বেঁধে দেবো। দেখো একটা ফুল মতন হয়ে গেল। তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর লুক আসছে। এরপরে আমি ফুলটা লাগিয়ে দিলাম। আর আরেকটু সুন্দর লাগাবার জন্য আমি এখানে কি করব, আর একটা গোল্ডেন কালারের লিফ যেটা থাকে, এটা কিন্তু কেনা, এটা আমি বানাইনি, এটা আমি এর মধ্যে লাগিয়ে দেবো। লাগালে ভালো লাগবে, আর যদি তোমরা না লাগাতে চাও তো নাও লাগাতে পারো। তো এমনি কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখো কীরকম লাগছে। আর তারপরে আমি একটা হোয়াইট কালারের রিবন নিয়েছি, আর এটাকে এইভাবে হাত দিয়ে ধরে পাতলা পাতলা করে ছিঁড়ে দেবো, তা আর এইভাবে টান দেবো। দেখো কি সুন্দর ডিজাইন হয়ে গেল। তো দেখো আজকে আমি তোমাদের সাথে এই টিপসগুলো শেয়ার করলাম। আর দেখো এই গোল্ডেন কালারের রিবন দিয়েও কিন্তু আমি এইভাবে এটা বেঁধে নেব। আর তারপরে গোল্ডেন কালারের নেট কিন্তু আমি এখানে ইউজ করছি। তো খুব সিম্পলভাবে কিন্তু আমি ট্রেগুলোকে সাজাচ্ছি। আশা করব তোমাদেরকে আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে তো তাহলে একটা করে লাইক করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো আর তোমাদের ভিডিওর কোনো একটু অংশ তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যদি তোমরা আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তবেই তো আমি ভালো ভালো ভিডিও আনতে পারবো, আর তোমাদের সামনে তোমরাও কিন্তু দেখতে পারবে। আর যদি তোমাদের কিছু ডিমান্ড থাকে যে এই টাইপের ভিডিও আনতে হবে, তোমরা আমাকে একটা করে কমেন্ট করো। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।